সবাইকে আসসালামু আলাইকুম All Rounder Sagar এর পক্ষ থেকে। তো আমরা দেখে থাকবো যে তিনটি ওয়ানডেতে আমরা যে লাস্টে তিনটি ওয়ানডে খেলা দেখলাম, এই ওয়ানডেতে কিন্তু একটি বিশাল ভয়ঙ্কর ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখে থাকেন যে বাংলাদেশের প্রথম যখন প্রথম ওয়ানডেতে আপনার বাংলাদেশ দুশো চুয়াল্লিশ রানে আটকে দিলেন শ্রীলঙ্কাকে, তারপরে তারা তারপরে যখন তারা ব্যাটিং করতে গেলেন তখন দেখে থাকবেন যে তারা কিন্তু মাত্র একশো সাতষট্টি রান করলেন এবং ওভার খেললেন মাত্র পঁয়ত্রিশ ওভার পাঁচ বল। দ্বিতীয় ওয়ানডে আমরা যদি দেখে থাকি তাহলে দেখে থাকবো যে বাংলাদেশ প্রথমে ব্যাটিং নামলেন এবং দুইশো আটচল্লিশ রান করলেন, পঁয়তাল্লিশ ওভার পাঁচ বল পাঁচ ওভার খেললেন, সেখানেও কিন্তু পঞ্চাশ ওভার কভার করতে পারলেন না। ম্যাচটি ষোলো রানে জিতেছেন, ঠিক আছে। তৃতীয় ওয়ানডেতে আমরা যদি দেখে থাকি তাহলে প্রথমে শ্রীলঙ্কা দুশো পঁচাশি রান করলেন এবং বাংলাদেশ ব্যাটিং করতে গিয়ে একশো ছিয়াশি রান করলেন, উনচল্লিশ ওভার চার ওভার চার বল খেললেন। আপনি দেখে থাকবেন তিনটি ওয়ানডেতেই কোনো ওয়ানডেতে বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলতে পারলো না। এই যে ব্যর্থতা, এটা কিন্তু খুবই বাজে ব্যর্থতা। আপনি দেখে থাকবেন যে একটা সময় যখন মুশফিক, রিয়াদ, মাশরাফি, সাকিব আল হাসান এরা ছিল তখন কিন্তু এই ব্যর্থতা আমরা দেখিনি। হ্যাঁ, কম রান করছে, জিতছে, হারছে, এরা ঠিক আছে, কিন্তু বাংলাদেশ লাস্ট কবে আর মানে পঞ্চাশ ওভার খেলছে এটা আসলে বলা খুবই মুশকিল। আর একটা দল জিম্বাবুয়ে হোক, কানাডা হোক, যেই দলই হোক না কেন, যদি পঞ্চাশ ওভার ওয়ানডেতে খেলতে পারে দেখবেন যে আড়াইশো প্লাস রান করতেছে। কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন ব্যর্থতা দেখা যায়, সেটা আলাদা হিসাব, মাঠের কন্ডিশন থাকতে পারে সেই ক্ষেত্রে আলাদা। কিন্তু বাংলাদেশের আপনি বিগত অনেক লাস্ট যে ম্যাচগুলো দেখে থাকবেন আপনি এই টি টোয়েন্টিতেও একই অবস্থা, আপনার শেষ পর্যন্ত খেলতে পারে না, মানে পুরা ওভার শেষ পর্যন্ত খেলতে পারে না। এটা খুব বাংলাদেশের ব্যর্থতা। আপনি দেখে থাকবেন যে বিগত কিছু ওয়ানডেতেও বাংলাদেশের এই একই অবস্থা, শুধু এই তিন ডে ওয়ানডেতেই নয়, এটা খুবই বাজে অবস্থা। আপনি দেখে থাকবেন যদি ব্যাটিং কন্ডিশন না থাকে তাহলে আপনি দেখে থাকবেন কুশাল মেন্ডিস, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু লাস্ট ম্যাচে একশো চোদ্দ রান করলেন, একশো চব্বিশ বলে আঠারোটা চার মারছেন। চারিত আসালাঙ্কা, যার কথা না বললেই নয়, তিনি প্রথম ওয়ানডেতে একশো তেইশ বলে একশো ছয় রান করেন এবং ছয়টা চার মারেন এবং চারটা ছয় মারেন। তো সেই ক্ষেত্রে আপনি দেখে থাকবেন যেহেতু বাংলাদেশ যখন ব্যাটিংয়ে যাচ্ছে তখন কিন্তু তারা ভালো খেলতে পারতেছে না, তখন চারও আসতেছে না, ফোরও আসতেছে না, একদম বাজে অবস্থা নিয়ে তারা কিন্তু মাঠ থেকে ফিরে আসতেছেন। দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন কিন্তু আসলে দেখে মনে হবে যে এটা বোলিং ক্রিজ, আবার যখন বোলিং করছে তখন কিন্তু মনে হচ্ছে ব্যাটিং ক্রিজ। আপনি দেখে থাকবেন যে শ্রীলঙ্কার প্রথম ওয়ানডেতে একজন হান্ড্রেড মারছে, দ্বিতীয় ওয়ানডেতে কেউ হান্ড্রেড মারতে পারে নাই, কিন্তু একজন কিন্তু আটাত্তর রান করছেন। আপনি দেখে থাকবেন যে তারপরে আবার তৃতীয় ওয়ানডেতেও একজন কুশাল মেন্ডিস তিনি কিন্তু হান্ড্রেড মারলেন, তো একশো চোদ্দ রান করলেন। তো সেই ক্ষেত্রে আসলে ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের এত বড় পর্যায়ে চলে গেছে। সবচেয়ে বড় ব্যর্থতা বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলতে পারে না।
বাংলাদেশে যখন মুশফিক রিয়াদ এরা ছিল তখন কিন্তু তিন থেকে চার ওভার চার উইকেট পড়ে গেলেও কিন্তু তারা কিন্তু খুব ভালো ব্যাটিং করতেন এবং একটা পর্যায়ে নিয়ে যেতেন রানটা দুশো আশি, তিনশো, কখনো কখনো আড়াইশো, কখনো কখনো দুশো ষাট, পঞ্চাশ ওভার শেষ করতেন একদম। কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছে বাংলাদেশের ব্যাটিং এর ব্যর্থতা এতটাই পর্যায়ে বাজে পর্যায়ে চলে গেছে যে পঞ্চাশ ওভার শেষ করতে পারেন না তারা, কোনো ব্যাটিংই না। আপনি দেখে থাকবেন যে এখন বাংলাদেশে তিনটা অলরাউন্ডার, শামীম হাসান, মেহেদী মিরাজ এবং তানজিম সাকিব, এরা কিন্তু তিনটা জেনুইন অলরাউন্ডার। জেনুইন অলরাউন্ডার থাকা ক্ষেত্রেও আপনি দেখবেন যে লাস্ট পঞ্চাশ ওভার খেলতে পারে না, পঁয়তাল্লিশ ওভার কখনো, উনচল্লিশ ওভার কখনো, চৌত্রিশ ওভার খেলা শেষ করে তারা কিন্তু রান শেষ করছেন। তো সেই ক্ষেত্রে এখান থেকে বের হতে আসলে আসার জন্য আসলে কিন্তু বাংলাদেশে অনেককে অনেকে অনেক ইমপ্রুভ করা দরকার, প্লেয়ার চেঞ্জ করা দরকার, যারা শেষ পর্যন্ত খেলতে পারে। শুধু চার ছয় মারলেই হবে না। আপনি দেখে থাকবেন ওপেনিং এ যারা নাম ছিল পারভেজ ইমন, তারা দুজনই কিন্তু বেশ ভালো ইনিংসটা শুরু করেছিলেন। একজন সতেরো রান করেছেন, একজন চুয়াল্লিশ বলে তেইশ রান করেছেন। সেই ক্ষেত্রে একজন চারটা চার মারেছেন, একজন তিনটা চার মারেছেন। তার মানে কি, তারা কিন্তু ব্যাটিং স্টার্টিং কিন্তু শুরু করেছিলেন বেশ সেটিং ব্যাটিং হয়ে তারপরে আউট হয়ে যান। তৌহিদ হৃদয়, যার কথা না বললে না, তিনি আটাত্তর বলে একান্ন রান করেছেন। তিনি একান্ন রান করার পরেও কিন্তু তাকে তিনি কিন্তু পঞ্চাশ ওভার পর্যন্ত শেষ পর্যন্ত খেলতে পারেন নাই, আউট হয়ে গেছেন। তাহলে কি পঞ্চাশ রান করার জন্য কি মাঠের নামে, নাকি ম্যাচটাকে জিতানোর জন্য কিছু একটা করা দরকার? আপনারা এই ব্যর্থতা থেকে যদি ফিরে আসতে চাই অবশ্যই বাংলাদেশের ব্যাটিং এ চেঞ্জ করতে হবে, শুধু ব্যাটিং না, পুরো টিমকে চেঞ্জ করতে হবে।